আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো আমরা নতুন বছরের শুরুতেই চলে এসেছি বোলপুরে একটা ছোট্ট রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা কিন্তু তোমাদের অনেকেরই পরিচিত রেস্টুরেন্ট, যেটা হচ্ছে জামাই আদর রেস্টুরেন্ট ও হোটেল। তো দেখা যাক কেমন জামাই আদর হচ্ছে। তো আমরা প্রথমে অর্ডার করে নিলাম মোগলাই, যেটার প্রাইস ছিল মাত্র সত্তর টাকা। তো মোগলাইটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো, অসাধারণ ছিল এবং এখানে পরিবেশ খুব সুন্দর ছিল, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। তো মোগলাই যেহেতু আমাদের খুবই ভালো লেগেছিল, তাই আমরা আরও এক প্লেট চাউমিন অর্ডার করে নিলাম। বাট সত্যি কথা বলতে মোগলাইটা যেরকম খেতে খুব ভালো লেগেছিলো, চাউমিনটা কিন্তু একটু কম ভালো লেগেছিলো। ভালো লেগেছিলো বাট একটু কম। তো খেতে যেমনই হোক আমরা কিন্তু এনজয় করেছিলাম খুব। তো বন্ধুরা, নতুন বছরে তোমাদের কেমন কাটলো কমেন্ট সেকশনে জানিও, এবং আমাদের ভিডিও নিত্য নতুন ভিডিও আসছে, দেখতে থাকো। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করতে থাকো এবং আমাদের পাশে থেকো। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ এবং আমরা এবার বাড়ি যাব। তো দেখা হচ্ছে পরে next video. Thank you for watching.